আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাই রান্না করে রকমারি কত হাঁড়ি পাতিল, ননস্টিক ফ্রাইপ্যান, ওভেন থাকে সাজিয়ে রাখে। আর আমার রান্না করে আমি যদি একটু গাছ রাখি আর দেখি আমার এত ভালো লাগে মাশাআল্লাহ। এই যে ছয় সাত দিন আগে কলমি শাক আনছিলাম পাখির জন্য, খাওয়ার জন্য আনছি। তো আমি মোটা ডালগুলো পানিতে একটু ভিজিয়ে রাখছি। দেখেন তো ছয় সাত দিনে মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, হইয়া কালারটা এত সুন্দর। আমি মাটিতেও দিছি, তো মাটির গুলাও আমি দেখাবো। মাটিতেও ছোট ছোট মাত্র মানে ছোট পাতা বের হয়েছে, কহি পাতা, কচি পাতা, কিন্তু পানির গুলা ছয় সাত দিনে মাশাআল্লাহ কি সুন্দর হয়ে বাইরে একদম উপরে চলে যাইতেছে। আমার রেখে মানে প্লেট রাখার রেখের মধ্যে মনে হয় দিয়ে যে বাঁকা হইয়া যেতেছে। দেখতে এত ভালো লাগতেছে, দেখলেই শান্তি আসলে। হেলে পড়লো, এতক্ষণ খুব সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এরকম কলমি শাক পানিতে কে কে ভিজায় রাখেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। একই টাইমে আমি কলমির ডাঁটাগুলো মাটিতে দিছিলাম, তো মাটিতে দেখেন অল্প কিছু নতুন পাতা গজাইছে, সবগুলা পাতাও নাই। এর জন্য পানিতে কলমি শাক আমার বেশি ভালো গ্রো হয়। সাত আট দিনে অনেক সুন্দর নতুন পাতা গজাইছে, কিন্তু মাটির গুলা অল্প। তারপর মাটিতে কিছু দিই সবসময়। শাক করে খেতে চান তাহলে পানিতে ডাল ভিজিয়ে রাখলে অল্প সময়ের ভিতরে ভালো ফলাফল পাইবেন আর কি। শাক উঠাই খাইতে পারবেন দশ পনেরো দিনের ভিতরেই অনেক সুন্দর নতুন শাক গজায় যায় মাশাআল্লাহ। মাটির গুলা একটু দেরি হয়, এই তো দেখতে পাচ্ছেন মাটির গুলা একদম অল্প পাতা গজাইছে, সবগুলাতে তেমন হয়ও নাই।